খবর শুনছেন ডেলি সংবাদ ইউটিউব চ্যানেল থেকে। খবরের শুরুতেই দেখে নেব পশ্চিমবঙ্গ সহ দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা সংবাদগুলি। খবরের শুরুতেই জানব আজকের সংবাদ শিরোনাম। খুন করে জ্বালিয়ে দেওয়া হলো দেহ, হিন্দু নিধন নিয়ে মুখ খুললেন ইউনূস। সেল সেল সেল, নিজের নাম লেখা টি শার্ট দেখে হুমায়ুন বললেন বড্ড দাম বেশি। বাংলাদেশে পিটিয়ে পুড়িয়ে মারল হিন্দু যুবককে, সেলফি তুলল নির্লজ্জ জনতা। শনিবারই বাংলায় মোদি, 10 দিন পরই সফর শাহের। 100 দিনের কাজের বকেয়া টাকা আদৌ পাবে বাংলা, কি জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। বনগাঁয়ের নো ম্যাপিং তালিকায় 1,34,000, কোনো হিন্দুর নাম বাদ যাবে না, আশ্বাস শ্রমিকের। সকালে জমা করব আর বিকেলে খরচ করে দেব, বিরাট প্রতিশ্রুতি শুভেন্দুর। বহরমপুরে টানা 3 দিন আটকে রেখে গণধর্ষণ, পুলিশের তৎপরতায় দ্রুত গ্রেফতার 2। ওসমান হাদির মৃত্যুর পরেই ছায়ানট ভাঙচুর, ঢাকায় বাড়ছে ভারত বিদ্বেষ। আমেরিকার আকাশে বিমান দুর্ঘটনা, উত্তর ক্যারোলিনায় প্রাইভেট জেট ভেঙে মৃত অন্তত 7। জ্বলছে বাংলাদেশ, সব নজর রাখছে ভারত, এদিক ওদিক হলেই দেবদূতের বেশে চীনা সেনা। এলএসিতে ভারতীয় জওয়ানকে চিকিৎসার পর ফিরিয়ে দিল পিএলএ, ভাইরাল ভিডিও ঘিরে প্রশ্ন। তৃণমূলের পাল্লায় 87% মুসলিম ভোট, কিন্তু হিন্দুদের রায় কি? 2026-এর আগে বিশ্বনাথ চক্রবর্তীর ভবিষ্যৎবাণীতে কাঁপছে বাংলা। রাত হলেই আসছে ওরা, সম্মানের কিচ্ছু নেই, সরকার আমাকে গুলি করে মারুক, বাঁচতে চাই না, বাংলার বুকে দাঁড়িয়ে কেন বললেন ওরা? অগ্নিগর্ভ বাংলাদেশ মেরে ফেলবে আমাকে, হাড়হিম করা অভিজ্ঞতা জানালেন মহিলা সাংবাদিক। মাছ না ধরেই ফিরে আসছে একের পর এক ট্রলার, মৎস্যজীবীদের মধ্যে আতঙ্কের পরিবেশ, কি এমন হলো জানুন। মা মেয়ের বয়সের ফারাক 7 বছর, হেসে মহিলা বললেন বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা দিলেন মুখ্যমন্ত্রী। ভয়াবহ অবস্থা বাংলাদেশে, পিটিয়ে পুড়িয়ে খুন সংখ্যালঘু যুবককে, দীপু দাসের সঙ্গে যা ঘটল শিউরে উঠেছে বিশ্ব। বাংলাদেশে ভারতীয় দূতাবাসে হানা, পাল্টা প্রতিবাদে দেশে বেরোলো বিরাট মিছিল। পাকিস্তানি বাহিনীর ওপর বিএলওর ভয়াবহ হামলা, 12 সেনার মৃত্যু। 90% মতুয়ায় ডাক পাবেন শুনানিতে, no BJP no Trinamool slogan মতুয়াগড়ে। ছাত্রনেতা খুনে উত্তাল বাংলাদেশ, অস্থির আবহে দেশে ফিরছেন খালেদা পুত্র, কারণ নিয়ে জোর বিতর্ক। ভয়ঙ্কর বর্বরতা বাংলাদেশে, হিন্দু যুবকের পর নৃশংস হত্যা সাংবাদিককে। চা ঘুগনি বিক্রির কথা বলেছিলেন মমতা, বৃহস্পতিবার সেই চা ঘুগনি নিয়েই পথে নামলেন এসএসসির নতুন চাকরি প্রার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। বনগাঁয় নো ম্যাপিং তালিকায় 1,34,000 কোনো হিন্দুর নাম বাদ যাবে না, আশ্বাস শ্রমিকের। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় কোনো হিন্দুর নাম বাদ যাবে না। দিল্লিতে বসে আরও একবার মূলত মতুয়াদের আশ্বস্ত করলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
বললেন, যারা সব খুইয়ে এখানে এসেছেন এই মাটিতে তাদের আমাদের মতোই অধিকার। এসআইআর প্রক্রিয়া শুরু থেকে বঙ্গীয় বিজেপি নেতৃত্ব দাবি করে আসছেন সব মতুয়াদের নাম উঠবে, কিন্তু তথ্য বলছে অন্য কথা। শুধুমাত্র বনগাঁ মহকুমায় 1,34,000 মানুষ নো ম্যাপিং তালিকায় রয়েছেন। খোদ বিজেপির গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুরই দাবি করেছেন এদের মধ্যে 90% মতুয়া। আতঙ্কে দিন কাটাচ্ছেন মতুয়াদের অনেকেই, বিজেপিকে বিশ্বাসঘাতক বলছেন একাংশ। এই আবহে দিল্লিতে শমীক বলেন, কোনো হিন্দুর নাম বাদ যাবে না, যারা সব খুইয়ে এখানে এসেছেন এই মাটিতে তাদের অধিকার আমাদের মতোই। এই আশ্বাসে কতটা চিড়ে ভিজবে তা সময় বলবে। প্রসঙ্গত, বিভিন্ন সময় বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে এদেশে আসেন হাজার হাজার মতুয়া। তাদের অধিকাংশেরই নাম নেই 2002-এর তালিকায়। বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু আশা দিয়ে বলেছিলেন সিএএ আইনে তাদের নাগরিকত্ব দিয়ে দেবেন। এদিন শমীকও দেশের রাজধানীতে বসে বলেন, মতুয়াদের সিএএতে স্বপ্ন পূরণ হচ্ছে, সময় আছে, ফর্ম ভরুন। কিন্তু অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর অন্য কথা বলছেন। তিনি জানান, এটা যে ঠিক নো ম্যাপিং ভোটারদের মধ্যে 80 থেকে 90% মানুষ উদ্বাস্তু শ্রেণীর। এদের একমাত্র রক্ষা কবচ সিএএ। স্বরাষ্ট্রমন্ত্রকে আবেদন করব ফাস্ট ট্র্যাকের মাধ্যমে দ্রুত এইসব মানুষকে নাগরিকত্ব দিয়ে দেওয়ার জন্য। মতুয়ারাও জানাচ্ছেন তাদের অনেকেই আবেদন করে এখনো নাগরিকত্ব পাননি। এদিকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া, সেখানে তথ্য দেখাতে না পারলে কি হবে, আতঙ্কে দিন কাটছে তাদের। ভয়ঙ্কর বর্বরতা বাংলাদেশে, হিন্দু যুবকের পর নৃশংস হত্যা সাংবাদিককে। এ যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। নৈরাজ্যের দেশ বাংলাদেশ। 2024-এর অগাস্টে হাসিনা সরকারের পতনের পর বেনজির বিশৃঙ্খলা দেখা গিয়েছিল বাংলাদেশে। বেনজির আক্রমণের শিকার হয়েছিল আওয়ামী লীগের সমর্থক থেকে সংখ্যালঘুরা। আগুন নিভতে সময় লেগে গিয়েছিল বেশ কয়েক মাস। আবারও এইরকম উত্তেজনা ছড়ালো পদ্মাপারে। এবার ভয়ঙ্করভাবে মারা গেল হিন্দু ধর্মাবলম্বী এক কারখানার মজুরকে, খুন হয়ে গেলেন এক সাংবাদিকও। বৃহস্পতিবার রাত থেকে আগুন জ্বলছিল বাংলাদেশ জুড়ে। পাথর আগুন নিয়ে দুই সংবাদ মাধ্যমের দফতরে চড়াও হন দুষ্কৃতীরা। হামলার পর এবার খুন হলেন এক সাংবাদিক। বাংলাদেশের খুলনায় গুলি করে হত্যা করা হয় এক সাংবাদিককে। নিহতের নাম ইমদাদ উল হক মিলন। শুটআউটের ঘটনায় আহত হন আরও একজন। আহতের নাম দেবাশিস, পেশায় হোমিওপ্যাথ চিকিৎসক তিনি। বৃহস্পতিবার রাতে এই শুটআউটের ঘটনা ঘটে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর পর উত্তাল বাংলাদেশ। জানা গিয়েছে মৃত সাংবাদিকই জনরোষের শিকার। জানা গিয়েছে বর্তমান সময় নামে এক পত্রিকায় কাজ করতেন ইমদাদুল। তিনি সেখানকার এক প্রেস ক্লাবের সভাপতি ছিলেন। গুলিবিদ্ধ ওসমান হাদির মৃত্যু ঘিরে অশান্তির আগুন পুড়ে ছাই বাংলাদেশের বহুল প্রচলিত একাধিক সংবাদ মাধ্যমের অফিস। গভীর রাতে বাংলাদেশের সংবাদপত্র ডেইলি স্টারের অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভাঙচুর চালানো হয়, তারপর আগুন ধরানো হয় সংবাদপত্র প্রথম আলো দপ্তরেও। হাড় হিম করা অভিজ্ঞতার মুখোমুখি হতে হয় সাংবাদিকদের। অবশেষে রাত 2টো নাগাদ আসে দমকল।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় সেনাবাহিনী। ক্রেনে করে সাংবাদিকদের উদ্ধার করা হয়। কার্যত মৃত্যুর মুখ থেকে রক্ষা পান তারা। এই অশান্তির আবহেই এক সাংবাদিক নির্মমভাবে হত্যা হয়। এদিকে বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু যুবককে জীবন্ত পুড়িয়ে মারার অভিযোগ উঠল উত্তেজিত জনতার বিরুদ্ধে। নাম দীপুচাঁদ দাস। সূত্রের খবর, পেশায় কারখানার শ্রমিক ছিলেন তিনি। প্রথমে বেধড়ক মারধর ও পরবর্তীতে তার গায়ে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। দেশবাসীকে শান্তি বজায় রাখার আহ্বান জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ সরকার। 100 দিনের কাজের বকেয়া টাকা আদৌ পাবে বাংলা, কি জানালেন কেন্দ্রীয় মন্ত্রী? মনরেগায় কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য 52,000 কোটি টাকা বকেয়া পাওয়ার সম্ভাবনা ক্ষীণ, স্পষ্ট কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের কথাতেই। বৃহস্পতিবার দুপুরে লোকসভায় জিরামজি বিল পাশ করার পরই বাংলায় টাকা দেওয়া হবে যতটা বৈধ ততটাই বলে জানিয়ে দিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী। সংসদের অন্দরে নিজের ঘরের সামনে দাঁড়িয়ে স্পষ্ট বললেন, তদন্ত করে দেখা হচ্ছে, তা সম্পন্ন হওয়ার পরেই টাকা দেওয়া হবে। শিবরাজের এই মন্তব্য তাৎপর্যপূর্ণ। বাংলার তরফ থেকে যে রাজ্যের তরফে 52,000 কোটি টাকা বকেয়ার দাবি তোলা হচ্ছে, যে তারা কোনোভাবেই মেনে নেবে না, বরং কেন্দ্রের হিসেবে যে 3,000 কোটি টাকার কিছু বেশি টাকাই মাত্র বাংলার প্রাপ্য হিসেবে তারা মনে করছে, এমনকি সেটিও দেওয়া হবে কিনা তাও খতিয়ে দেখার পরই ঠিক হবে, সে কথা কার্যত ঘুর পথে বলে দিলেন শিবরাজ। বরং বাংলাতে মনরেগার কাজ শুরু করার জন্য কেন্দ্র যে অনুমতি দিয়ে দিয়েছে সেই বিষয়টিকে তুলে ধরেন তিনি। জিরামজি বিল নতুন আইনে পরিণত হয় কার্যকর হওয়ার আগেই রাজ্যগুলির মনরেগা প্রকল্পের টাকা মেটানোর কথা বলা হয়েছে, কিন্তু সেই অঙ্কের মধ্যে যে শিবরাজ বাংলাকে রাখতে চাইছেন না, এদিন তার বক্তব্য থেকে তা পরিষ্কার হয়ে গিয়েছে। সেল সেল সেল, নিজের নাম লেখা টি শার্ট দেখে হুমায়ুন বললেন বড্ড দাম বেশি। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস স্থানে শুক্রবার সকাল থেকে চোখে পড়ল জুম্মার নামাজের ভিড়। উপস্থিত ছিলেন হুমায়ুন কবির নিজেও। সেখানে দাঁড়িয়েই হুমায়ুন দাবি করলেন, আগামী 22শে ডিসেম্বর হবে রেকর্ড জমায়েত, সেখানেই নিজের দল ঘোষণা করবেন তিনি। ইতিমধ্যে আদালতে বাবরি মসজিদ নিয়ে মামলা খারিজ হয়ে যাওয়ার স্বস্তিতেই রয়েছেন হুমায়ুন। আর এই আবহেই চোখে পড়ল বাবরি মসজিদ লেখা টি শার্ট। বেলডাঙ্গায় রাস্তার ধারেই বিক্রি হচ্ছে এই টি শার্ট। শুধু বাবরি মসজিদের ছবি আঁকাই নয়, সাদা রঙের ওই টি শার্টে রয়েছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নাম। শিলান্যাসের পর আজ দেখা গেল দ্বিতীয় শুক্রবারে নামাজের সময় বাবরি মসজিদ ও নিচে হুমায়ুন লেখা T shirt. Sale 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 বলে বিক্রি করছেন বিক্রেতারা। বসতে শুরু করেছে আরও অনেক দোকানপাট। এলাকায় শুরু হয়েছে হোটেল ব্যবসা। প্রতিদিন হাজার হাজার মানুষ ওই জায়গায় যাচ্ছেন। শুক্রবারে বিশেষ ব্যবস্থা হচ্ছে খাবারের। এদিন ওই টি শার্ট দেখে হুমায়ুনের মুখে খুশির হাসি। তিনি বলেন, ওগুলোর দাম বড্ড বেশি, 100 টাকায় বিক্রি হওয়া উচিত, 200 টাকায় বিক্রি হচ্ছে। দেখে অবাক হয়ে যাচ্ছি, আল্লাহকে শুক্রিয়া। বাংলার বাইরে বিভিন্ন রাজ্য থেকে মানুষ প্রতিদিন আসছেন বেলডাঙ্গায়। এদিকে বেলডাঙ্গা থানার অন্তর্গত মির্জাপুরে রাজনৈতিক সমাবেশ অনুষ্ঠিত হবে 22শে ডিসেম্বর, চলছে তারই প্রস্তুতি। হুমায়ুন বলেন, বাবরি মসজিদ নিয়ে বারবার আদালতের কেস হচ্ছে, বারবার আদালতে কেস খারিজ হচ্ছে। মানুষের কাছে একটাই আবেদন, ইমোশন ধরে রাখতে হবে। বাবরি মসজিদের প্রতি যে আবেগ আছে সেই আবেগ ধরে রেখে 2026-এ আমাকে 100 সিট দিতে হবে। তাহলে আর বেঙ্গালুরু, চেন্নাই চিকিৎসা যেতে হবে না, এখানেই চিকিৎসার পরিষেবা দেওয়া হবে।
আমেরিকার আকাশে বিমান দুর্ঘটনা, উত্তর ক্যারোলিনায় প্রাইভেট জেট ভেঙে মৃত্যু অন্তত 7। মার্কিন আকাশপথে ভয়াবহ দুর্ঘটনা, উত্তর ক্যারোলিনায় ভেঙে পড়ল একটি প্রাইভেট জেট। উড়ানে কিছুক্ষণ পর রানওয়েতে ফিরে এসে অবতরণের সময় আশঙ্কা বিস্ফোরণ ঘটে। দাউ দাউ করে জ্বলতে থাকে বিমান, মৃতের সংখ্যা অন্তত 7। দুর্ঘটনায় স্ত্রী ও 2 পুত্র সহ প্রাণ হারিয়েছেন প্রাক্তন ন্যাসকার ড্রাইভার গ্রেগ ব্রিফেল। কী কারণে প্রাইভেট জেট ভেঙে পড়ল তার তদন্ত শুরু হয়েছে। স্টেটসভিল বিমানবন্দর থেকে প্রাইভেট বিমানটি বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 10টা 6 মিনিট নাগাদ রওনা দেয়, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যেই সেটি ফিরে আসে। সকাল 10টা 20 মিনিট নাগাদ বিমান রানওয়েতেই ভেঙে পড়ে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে চারপাশ পুরো কেঁপে ওঠে এবং কালো ধোঁয়ায় ঢেকে যায়। বিমানবন্দরের কর্মী ও পুলিশ দমকল দ্রুত পৌঁছে যায় ঘটনাস্থলে, শুরু হয় উদ্ধার কাজ। প্রাইভেট জেটটিতে মোট 7 জন যাত্রী ছিলেন, প্রত্যেকেরই মৃত্যু হয়েছে। সকালে জমা করবো আর বিকেলে খরচ করে দেবো, বিরাট প্রতিশ্রুতি শুভেন্দুর। লাভপুরে পরিবর্তন সংকল্প যাত্রায় শুভেন্দু অধিকারী, তৃণমূলের সমালোচনায় বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণে শুভেন্দু অধিকারী। এসআইআর সেমিফাইনাল 14ই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলায় কথা হবে। 21-এ প্রস্তুত ছিলাম না, এবারে আমরা প্রস্তুত। ধর্ষকদের সকালে জমা করব, বিকেলে খরচ করব। কথা দিন বিজেপিকে আনবেন, বিরাট প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী। বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় কথা বললেন মুখ্যমন্ত্রী। দুয়ারে বিধানসভা নির্বাচন, হাতে গোটা কয়েকদিন। বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, তার আগে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়বে রাজ্য সরকার। সেই সংক্রান্ত কোনো আপডেট না দিলেও বুধবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় দাবি করলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় দাবি মমতার। কলকাতা ধনধান্য অডিটোরিয়ামে ব্যবসায়ীদের সম্মেলন থেকে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে জোর গলায় তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আমরাই প্রথম শুরু করেছি, আমরাই একমাত্র রাজ্য যারা পেনশন দিচ্ছি। সম্প্রতি মালদার সভা থেকেও মহিলাদের আশ্বস্ত করে তিনি বলেন, লক্ষ্মীর ভাণ্ডার থাকবে আজীবন। সেই সময় তিনি জানিয়েছিলেন, বাংলায় প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান। হিসেব কষে মুখ্যমন্ত্রী বলেন, বিগত 5 বছরে মে মাস পর্যন্ত এক এক মহিলারা 60,000 টাকা পেয়েছেন। তপশিলি উপজাতির মহিলারা বিগত 5 বছরে মে মাস পর্যন্ত 70,000 টাকা করে পেয়েছেন লক্ষ্মীর ভাণ্ডারে। রাজনৈতিক মহলে মতে এবারের বিধানসভা ভোটেও বেশ কিছু চমক রাখবে শাসক শিবির। যেই তালিকার একেবারে শীর্ষে থাকতে পারে লক্ষ্মীর ভাণ্ডার। বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে এই লক্ষ্মীর ভাণ্ডারই। সেই ক্ষেত্রে ভোটের আগে যদি মহিলাদের জন্য চালু হয় এই প্রকল্পের বরাদ্দ দ্বিগুণ, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছু থাকবে না বলে অভিজ্ঞ কর্তাদের একাংশের মত। আবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে দেওয়া হবে 2100 টাকা। তবে এই বর্ধিত ভাতা শুধুমাত্র যে সমস্ত মহিলার ক্ষেত্রে বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম তাদের জন্য উপলব্ধ হতে পারে বলে জানা যাচ্ছে। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ভোটের বৈতরণী পার করতে এবার মমতা সরকারের বড় তুরুপের তাস হতে পারে লক্ষ্মী ভাণ্ডার। চা ঘুগনি বিক্রির কথা বলেছিলেন মমতা। বৃহস্পতিবার সেই চা ঘুগনি নিয়ে পথে নামলেন এসএসসি নতুন চাকরি প্রার্থীরা। ফের পথে এসএসসি নতুন চাকরি প্রার্থীরা চায়ের কেটলি চপ মুড়ি নিয়ে প্রতীকী প্রতিবাদ।
অন্যদিকে বিকাশ ভবন অভিযানে 2016-র SLST এর দৃষ্টিহীন চাকরিহারারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে মিছিল। কারো হাতে থালায় মুড়ি, সিঙ্গারা, চপ থেকে বেগুনি, আবার কারো হাতে চায়ের কেটলি, বিস্কুট। এরা চাকরির প্রার্থী, স্বপ্ন ছিল শিক্ষক হবেন। বৃহস্পতিবার তারাই চপ, মুড়ি, চা, সিঙ্গারা হাতে নামলেন রাস্তায় প্রতিবাদ দেখাতে। এই চাকরি প্রার্থীদের অভিযোগ, 60-এ 60 বা 70-এ 70 পেয়েও ডাক আসেনি ইন্টারভিউতে, কিন্তু হাতে চা, মুড়ি, চপ কেন? সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রসঙ্গ টেনে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। বৃহস্পতিবার কলকাতা অভিযানের ডাক দেয় 2025 সালের নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়া নতুন চাকরি প্রার্থীদের একাংশ। শিয়ালদা থেকে মৌলালী ক্রিক রো ধরে ধর্মতলার দিকে যায় মিছিল। সুবোধ মল্লিক স্কোয়ারের কাছে পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকালে রাস্তায় বসে পড়েন তারা। কিন্তু কেন, হঠাৎ কেন চাকরির প্রার্থীদের হাতে সিঙ্গারা, চপ, মুড়ি, বেগুনি? এর উত্তর পেতে গেলে ফিরে দেখতে হবে বুধবার মমতা ব্যানার্জির একটি বক্তৃতা। বুধবার নেতাজি ইন্ডোরে ব্যবসায়ীদের একটি সম্মেলন যোগ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে নিজের বক্তব্য রাখতে গিয়ে ক্ষুদ্র ও কুটির শিল্প নিয়ে রাজ্য সরকারের একাধিক ভাবনা এবং উদ্যোগের কথা তিনি সামনে আনেন। সেই প্রসঙ্গেই তিনি বলেন, আমি যদি বলি 1000 টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা পাতা নিয়ে চা করো, বিস্কুট নাও, বউকে দিয়ে ঘুগনি তৈরি করে স্ট্যান্ডে আনো, প্ল্যাটফর্মে দাঁড়াও, বাস স্ট্যান্ডে দাঁড়াও, দেখো তো কত টাকায় কি দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজ বড়। এখানেই শেষ নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চা বিক্রির প্রসঙ্গ টেনে মমতা আরও বলেন, প্রধানমন্ত্রী যখন বলেন তিনি চা বেচতেন, তখন তো তাকে নিয়ে কিছু বলা হয় না। আমি চায়ের কথা বললে অনেকে আমাকে খেপায়। কখনো জীবনে হতাশ হবেন না, স্বপ্ন দেখতে শিখুন।
কেন্দ্রকে জবাব, কর্মশ্রী প্রকল্প নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী, জানিয়ে দিলেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়েও। বৃহস্পতিবার বিরোধীদের তুমুল আপত্তি ও বিক্ষোভ সত্ত্বেও লোকসভায় পাশ হয়েছে Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika mission, অর্থাৎ জিরামজি বিল। এর ফলে প্রায় 20 বছর ধরে কংগ্রেস আমলে শুরু হয় MGNREGA, অর্থাৎ মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইনের নাম বদলাতে চলেছে। এই নাম বদলকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মহাত্মা গান্ধীর নাম প্রকল্প থেকে সরানোর অভিযোগ তুলে সরব হয়েছে বিরোধীরা। ঠিক এই সময়ই বাংলা থেকে বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা ব্যবসায়ীদের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কর্মশ্রী আমরা শুরু করেছি, কেন্দ্রীয় সরকার গান্ধীজির নাম তুলে দিচ্ছে, এতে আমি খুব অপমান বোধ করেছি। 100 দিনের কাজের নামে গান্ধীজির নাম বাদ দেওয়া হয়েছে, এর জন্য আমি কাউকে দোষ দেব না। কর্মশ্রী প্রকল্পের নাম আমরা গান্ধীজির নামেই রাখব। আপনি যদি গান্ধীজিকে সম্মান না দেন, আমরা জানি কিভাবে সম্মান দিতে হয়। সবাই বাংলার উপর হিসেব করে, সবাই বাংলার উপর হিংসে করে। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রী আরও বলেন, আজ আমরা মিনি সিনেমা পলিসি করেছি, 10টি জেলায় আমরা শপিং মলের উদ্বোধন করলাম, এখনও 131টি বাকি, এখনও 13টি বাকি। আমি শিল্পপতিদের বলবো আপনারা এক টাকায় নিয়ে নিন, আমাদের শুধু 2টি ফ্লোর দিয়ে দিন। শিল্প ও বিদ্যুৎ ক্ষেত্র নিয়েও গুরুত্বপূর্ণ তথ্য দেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, JSW ঘোষণা করেছে তারা আরও একটি পাওয়ার প্ল্যান্ট করবে, 16,000 কোটি টাকা বিনিয়োগ হবে, দেউচা পাচামির কাজ চলছে, খুব তাড়াতাড়ি শুরু হবে, আগামী দিনে বিদ্যুতের কোনো অভাব হবে না। এছাড়াও সামাজিক প্রকল্পের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আমরা প্রথম শুরু করেছি, আমরাই একমাত্র রাজ্য যারা পেনশন দিচ্ছি। বাধ্যতামূলক না হলেও আমরা প্রতি বছর সরকারি কর্মচারীদের 8% ডিএ দিই।
সরকারি জমিতে মসজিদ হচ্ছে না, বাবরি সংক্রান্ত মামলা শুনবে না কলকাতা হাইকোর্ট। শিলান্যাস হয়েছে নির্বিঘ্নেই, টাকা সংগ্রহের প্রক্রিয়াও চালু হয়েছে, কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। বাবরি মসজিদ নির্মাণ নিয়ে এখনও বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। মসজিদের নির্মাণ বন্ধ হয়ে গেছে, আদালতে মামলাও চলছে, কিন্তু সেই মামলায় আবারও স্বস্তি পেলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ নিয়ে যে জনস্বার্থ মামলা করা হয়েছিল বৃহস্পতিবার তা খারিজ করল আদালত। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে ইতিমধ্যেই, কোটি কোটি টাকা অনুদানও এসে পৌঁছেছে হুমায়ুনের কাছে। সেই মসজিদ নিয়ে যে জনস্বার্থ মামলা হয় সেখানে আবেদন ছিল নির্মাণের উপর স্থগিতাদেশ দেওয়া হোক, নিরাপত্তা বাড়ানো হোক। প্রথম শুনানির জন্য স্থগিতাদেশ দেওয়ার কথা বলা হয়নি, কোনো হস্তক্ষেপ করেনি আদালত। এবার ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের এজলাসে খারিজ হয়ে গেল এই মামলা। ত্রুটিপূর্ণ আবেদন বলে পর্যবেক্ষণ ডিভিশন বেঞ্চের আইনজীবী এদিন সওয়াল করেন, ধর্মীয় প্রতিষ্ঠান করতে গেলে রাজ্যের অনুমতি লাগবে। তিনি প্রশ্ন তোলেন, ক্রমাগত মানুষকে উস্কানি দেওয়ার জন্যই কি মসজিদ নির্মাণ? শুনানি শেষে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি মামলা খারিজ করে দেন। কারণ হিসেবে তিনি জানান, যেখানে মসজিদ হচ্ছে সেটা সরকারি জমি নয়, ট্রাস্টের জমি। তাই যে আবেদনগুলি হয়েছে সেগুলি বিবেচনা করা যায় না। মসজিদের শিলান্যাস হওয়ার আগেও মামলা উঠেছিল আদালতে। হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল ও বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চে ওঠে মামলাটি। সেই সময় হুমায়ুন কবিরের কর্মসূচি নিয়ে কোনো হস্তক্ষেপ করেনি আদালত। এরপরই শিলান্যাস হয়।